প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। আপনারা জানেন দীর্ঘদিন যাবত আমি অসুস্থ আছিলাম, দাঁতে ব্যথার জন্য ভিডিও আপডেট ঠিক মতন দিতে পারি নাই। আর আমার মূলত যে উৎপাদন ছিল লতিরাজ কচুর আবাদ থেকেই কিন্তু আজকে এই পর্যন্তই আসা। তো প্রিয় দর্শক, আমি এই লতি কচুর আবাদ থেকে মনে করেন যে এই যে প্রজেক্টটা একটু ঘুরে দেখাও, এখানে আমি কি আবাদ করতেছি এই জিনিসটা আপনাদেরকে আজকে দেখাবো। এবং এই জমির A to Z first থেকে লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিও দেওয়া আছে। আমি জমি নির্বাচন কি কি কিভাবে করছি, কি কি রাসায়নিক ব্যবহার করছি এবং কি কি জমিতে কিভাবে মালচিং টানছি, A to Z সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। তো প্রিয় দর্শক, যে কথাটা বলতে হয় সেটা হলো যে এই যে ড্রাগনের ভিতরে সাথী ফসল হিসাবে আমি ধুন্দুলের আবাদ করতেছি। তো এটা হলো যে কান্তা, আমি এই কান্তাটা রোপণ করতেছি। আপনারা একটু প্যাকেটের ঠিক মতন দেখেন বা এপাশ ওপাশ একটু ঘুরে দেখাই। তো প্রিয় দর্শক, আর ঝিঙ্গা আমি রোপণ করতেছি, এটা হলো যে হীরা বীজ হাইব্রিড আসমিম, একটু কাছ থেকে দেখাই। তারপর হলো যে মনে করেন যে ধুন্দুলের দুইটা জাত রোপণ করতেছি, এটা হলো যে কুমারিকা। আর আমি এখানে দুই হাতের মাথায় এই বীজগুলো বপন করতেছি। আমি এই ড্রাগনের সাথী ফসল হিসাবে আমি এই তিনটা জিনিস রোপণ করতেছি। আজকে মাসের কত তারিখ? আজকে 1 তারিখ না? এটা কি মাস চলে ইংলিশ?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারির 1 তারিখে আমি এই বীজগুলো রোপণ করতেছি। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধুন্দল চাষি যারা আছেন অবশ্যই মনে করেন যে আমার এই ভিডিওগুলো ফলো করবেন। ফলো করলে আপনারা আমার কাছ থেকে, যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি আজকে আপনাদেরকে পরামর্শ দিছি লতিরাজ কচুর এবং মরিচের, তারপর ড্রাগনের, তারপর জমি নির্বাচন কিভাবে করতে হয়, জমি শোধন কিভাবে করতে হয়, কোন জমিতে কোন চাষটা করলে ভালো হয় ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করি। প্রিয় দর্শক, আমি যে এই বীজগুলা কিভাবে আমি রোপণ করছি বা বীজগুলা কিভাবে, এই যে কাটা দেখেন, এটা একটা হিসাব। যেহেতু শীতের দিন এখন, সেক্ষেত্রে এই বীজগুলা কীরকমের ফোটে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে বীজগুলা কাঠিন করা দেখছেন, এখান থেকে কিন্তু বীজগুলা বের করে ফেলছি। আর বের কইরা আমি 3 ঘন্টা, শীতের দিন 3 ঘন্টা রোদে তাপের ভিতরে রাখছি। রাখার পরে 1 ঘন্টা ঠান্ডা জায়গায় রাখছি। ঠান্ডা জায়গায় রাখার পরে আপনারা করবেন, ঠান্ডা জায়গায় স্থানে রাখার পরে বিচিটা আপনারা 15 ঘন্টা ভিজাইয়ে রাখবেন। শীতের দিনে একটু বেশি ভিজাইয়ে রাখবেন। রাখার পর মোটা কাপড় দিয়া বিচিগুলো পানিতে ভিজাই রাখার পর উঠাবেন, উঠাইয়া মোটা কাপড় দিয়ে পেঁচাইয়া খ্যারের ভিতরে, অর্থাৎ নাড়া বলে কেউ খ্যার বলে, এটার ভিতরে আপনারা ভিজাইয়া রাখবেন। ভিজাইয়া রাখার একদিন জাগে রাখবেন, ওইখানে ভিজাইয়া উঠাইয়া ওই কাপড়ের সাথে বাইন্ধে খ্যারের ভিতরে একদিন রাখবেন, কিংবা আপনারা 15 ঘন্টা রাখতে পারেন। রাখার পরে দেখেন আমি এই বীজগুলো কিন্তু এখন সব সিরিয়ালভাবে রোপণ করতেছি। তো আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনারা জানেন যে আমি এখানে প্রায় 3 থেকে 4 বিঘা মরিচের প্রজেক্ট আছে, 3 বিঘার বেশি, 4 বিঘার কাছাকাছি মরিচের প্রজেক্ট আছে। আর বিশেষ করে হলে যে আমি এই ড্রাগন চাষের ভিতরে সাথী ফসল হিসাবে কিন্তু আমি এই ধুন্দলের আবাদটা করতেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে ড্রাগন কিন্তু মোটামুটি মানুষে ভালো একটা বেনিফিট পাইতো। এখন হয়তো ড্রাগনের চাহিদা কম, কারণ কমার উদ্দেশ্য হলে যে অনেকে দেখেন যে অনেকে টনিক মারে, টনিকের কারণে আমাদের এই ফলের মানগুলা কইমা যায়। তো আপনারা এই টনিক মারা ফল থেকেও বিরত থাকবেন, আমি পরামর্শ দেব। আর আমি আবারও বলি যে কুমারিকা, আমি যে ধুন্দলটা রাখতেছি কুমারিকা, তারপর তাসমিম আর এই হলো যে কান্তা, এই তিনটা জিনিস আমি এই জমিতে রোপণ করতেছি। কোন জিনিসটা কীরকমের হয়, গাছগুলা কিভাবে রাসায়নিক মারি, কিভাবে কী করি ইত্যাদি সব পরামর্শ আপনাদেরকে দেবো এবং আমি কিভাবে করি সেই জিনিসটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অবশ্যই আমার কথাগুলো ভালো লাগলে আমার এই জমিটা পরবর্তীতে আপনারা দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।